হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি একটা ইফতার পার্টির উদ্যোগে, বন্ধু বান্ধব সবাই মিলা পনেরোটার মতো গাড়ি আসছি আমরা, বিশ জনের মতো পোলাপান। ওই যে সবাই অন্য দাঁড়ায় আছে দেখে তো পুরা। আসার পথে অনেক কষ্ট হয়ে গেল, অনেক রাস্তাটা খুব সমস্যা আর কি, কিছু বলার নাই। মানে মাথার মধ্যে দিয়া ধুলা, সবার মানে অবস্থা খুব খারাপ, সবার অবস্থা খুব খারাপ। মামা এই যে অনেক মামার কাছে কিছু, মামা তোমার অনুভূতিটা একটু বলো।
আমার অনুভূতি কি খুব বাজে আমার অনুভূতি, কারণ এই ধুলা বালু মাথাতে যায় একদম আমার সিল্কি চুলটা এত ভাবে নষ্ট হয়ে গেছে, বাজে ভাবে অবস্থা।
আসার পরে।
এখন আইসি ফ্রেন্ড সার্কেল সবাই মিলে, এই আমার বন্ধু ইউটিউব, নতুন ইউটিউব বুঝছেন, আপনারা সবাই সাবস্ক্রাইব শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, টাটা।
তো এখন আমি ইয়াকুবের কাছে কিছু শুনবো যে ইয়াকুব কিভাবে আসলো এনে, ওর অনুভূতিটা একটু শুনতে চাই। ইয়াকুব কিছু বলো।
আমার অনুভূতি মরে গেছে,
কেন ভাই মরে গেলে কিছু বলো। এই যে আমার ব্লগ চলে, ব্লগ চলে ভাই, ব্লগ চলে, ব্লগ চলে, কিছু বলো।
আমার কোনো অনুভূতি নাই। এ ভাই, আমার অনুভূতি কি কম, আমার কাপড় চোপড়ের কি অবস্থা দেখছেন ভাই?
এনে আসলা রাস্তাঘাট মানে খুব পরিস্থিতি খারাপ নাকি?
পরিস্থিতি খুবই বাজে।
খুবই বাজে।
এনে মনে করো যে কোনো পরিস্থিতির কাতারেই পড়ে না।
প্লেস কি তোমার কাছে পছন্দ হয়েছে নাইশা?
প্লেস এখন পর্যন্ত ভিতরে ঢুকে সারি নেই, ভিতরে কি অবস্থা আমি বলতে পারতেছি না।
তুমি এর এর আগে কি আসছিল আরো?
এর আগে অনেক বছর আগে আসা হয়েছিল, আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আসা হয়েছিল।
তখন যে আসছিল এখন কি বাগান কি আরো ছোট মনে হইতেছে নাকি তোমার কাছে?
বাগান তো অনেকটাই মনে করো যে হারিয়ে গেছে, মনে করো যে আগে যেরকম ছিল এরকম নাই।
তো গাইস আমার এক বন্ধুর কাছে শুনলাম যে আগে নাকি বাগানটা অনেক বড় ছিল, এখন আর মানে।
তুই যে জানে জিগর।